রাত পোহালেই লোকসভা নির্বাচন। আগামী শুক্রবার নির্বাচনের উদ্দেশ্যে বৃহস্পতিবার সকাল থেকে পোলিং অফিসাররা আসতে শুরু করেছেন ডিসিআরসিতে। ভোটের সামগ্রী নিয়ে নিজ নিজ পোলিং স্টেশনে রওনা দিচ্ছেন পোলিং অফিসাররা। এবারের নির্বাচনে ডিসিআরসি তথা রায়গঞ্জ পলিটেকনিক কলেজকে নিরাপত্তায় মুড়িয়ে ফেলা হয়েছে। সিসিটিভি ক্যামেরা, প্রশাসন থেকে সমস্ত রকম নিরাপত্তার মধ্যে দিয়ে ভোটের সামগ্রী সংগ্রহ করছেন পোলিং অফিসাররা। রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে মোট প্রার্থী 20 জন, মোট ভোটার 17,91,574 জন। এর মধ্যে মহিলা ভোটার 9,22,055 জন, পুরুষ ভোটার 8,63,270 জন। সাময়িক বাহিনী মোট বুথ 2219টি, সাময়িক বাহিনী 111 কোম্পানি। বিগত দিনে ভোটের অভিজ্ঞতা থেকে সামান্য আতঙ্কে রয়েছেন পোলিং অফিসাররা। তবে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন থাকায় পরিস্থিতি স্বাভাবিক থাকবে বলে আশা করছেন পোলিং অফিসার ত্রিদীপ্ত ঘোষ।
কোথায় বাড়ি?
আমার রায়গঞ্জে বাড়ি, আমার কালিয়াগঞ্জ পিএস।
কোথায় ডিউটি করেছেন? কোনো ভয় পাচ্ছেন বা কোনো কিছু?
হ্যাঁ, সামান্য তো বিগত দিনের ভোটের যে অভিজ্ঞতা, তাতে তো সামান্য ভয় একটা থাকছেই, কিন্তু আশার বার্তা এখনো পর্যন্ত যা শুনেছি যে সিআরপিএফ থাকবে, মানে সেন্ট্রাল রিজার্ভ ফোর্স থাকছে, তাতে হয়তো গন্ডগোলের পরিমাণটা একটু হলেও কম হবে।
আগে যে এরকম গন্ডগোল সৃষ্টি হতো, এবারও সেই ভয় নিয়েই কি করতে যাচ্ছে?
হ্যাঁ, অবশ্যই তাই, কারণ আমরা এখনো রাজকুমারের কথা এখনো ভুলতে পারিনি, তো এটা হয়তো দীর্ঘ সময় লাগবে, সেজন্য এখন সেই ভয়টা সামান্য থাকছে।
এ বিষয়ে পোলিং অফিসার মোহাম্মদ মাজিদ আলম বলেন,
ডিউটি কোথায় করেছে?
ডিউটি আমার কালিয়াগঞ্জ।
কতটা নিরাপত্তায় আছে?
নিরাপত্তা তো এবার ভালোই হবে মনে হয়।
বিগত দিনে যে ঘটনা, অপ্রীতিকর ঘটনা ঘটে আপনাদের সাথে,
এবার তো হবে না মনে হয়, যে বোঝা যাচ্ছে যে বাহিনী ভালোই আছে।
সে আশাবাদী?
আচ্ছা, হ্যাঁ।
ভয় লাগছে না?
না না, কোনো ভয় নাই।
উত্তর দিনাজপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.